আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। গুরুত্বপূর্ণ একটা বিষয় আসলে ডিসকাশন করতে চাই। আমার কাছে মনে হয় যে এই আলোচনাটা করা দরকার। আপনারা আসলে চমকটা পাবার আগেই যদি সুযোগ থাকে আমার দিক থেকে অন্তত আপনাদেরকে চমকে দেওয়ার, সেই সুযোগটা আসলে হাতছাড়া করা উচিত হবে না। ট্যাগলাইনে দেখছেন যে বিসিবি টিকটকারদের খুঁজছে। মানে আমরা একসময় ক্লোজ আপ ওয়ান দেখতাম, তোমাকেই খুঁজছে বাংলাদেশ, অনেক দারুণ দারুণ প্রতিভা সেখান থেকে উঠে এসেছিল। আমি যখন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিই সেই সময়টা আসলে চলছিল ক্লোজ আপ ওয়ান। আমার মনে পড়ছে এখনো, শীতের রাত এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ফাঁকে ফাঁকে আসলে যে এক্সামসগুলো হচ্ছিল, তখন হচ্ছে সবাই জানার চেষ্টা করতো যে আসলে কে কোন রাউন্ডে গেল না গেল। তো যেহেতু এখন ক্লোজ আপ ওয়ান হয় না, তোমাকেই খুঁজছে বাংলাদেশ হয় না, টিকটকারদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুঁজে বের করার একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। আমি কাউকে ছোট বড় করছি না, যেহেতু এটাও একটা প্রতিভা অন্বেষণ বা প্রতিভাকে কাজে লাগানোর একটা মিশন, যেভাবেই বলি অন্বেষণ হোক বা মিশন হোক, সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই অভিনবত্বকে আসলে আমরা সাধুবাদ জানাতে পারি। কি কারণে খুঁজছে সেটা একটা বড় ব্যাপার, এবং এই কারণটার বাস্তবায়নের ক্ষেত্রে আসলে প্রসেসটা কতটুকু সমর্থনযোগ্য সেটা নিয়ে আসলে আলোচনার দাবি রাখে। যেহেতু Bangladesh cricket board upcoming BPL এ একটা বড় ছাপ রাখতে চায়, সেই ছাপটা হচ্ছে অনেকটা হচ্ছে অগস্টের 5 তারিখে যে রাষ্ট্রীয় পট পরিবর্তন ঘটে, যে স্যাক্রিফাইসেসের গল্পগুলো ছিল সেগুলোকে ধারণ করে আসলে আপকামিং বিপিএলটা করার একটা প্রচেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দেখেছি আমরা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেখেছি, এমনকি বাংলাদেশের এই মুহূর্তে প্রধান উপদেষ্টার দায়িত্বে যিনি রয়েছেন, গুরু দায়িত্বে যিনি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা দেখেছি। Nobel laureate doctor Yunus Bangladesh cricket বোর্ডের বিপিএল এর যে থিম সং এবারের, সেখানে তিনি দু লাইন লিখেছেন, তার ইনভলভমেন্টটা বোঝানোর জন্য আমি সেটা বললাম। এবং এর আগে অলিম্পিক্সে ভূমিকা রাখা মোহাম্মদ ইউনূস বিপিএল এর উদ্বোধনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আসলে তিনি অভিনবত্বের ছাপ রাখার বা তার জায়গা থেকে যতটুকু দেয়ার সেই চেষ্টাটা তিনি করছেন। আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে সেখানটায় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এর যে থিম সং, আমি ওটা দিয়ে আলোচনাটা করতে চাই, এবং উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে একটা প্যারায় রয়েছে এই মুহূর্তে বিসিবি। উদ্বোধনী অনুষ্ঠানে শিল্পী যারা, আর্টিস্ট যারা, তাদের ডিস্ট্রিবিউশন নিয়ে একটা বড় ধরনের গ্যাঞ্জাম সামনে হতে যাচ্ছে। এমন হওয়ার সম্ভাবনা রয়েছে যে তিনটা আমরা শহরের কথা জানি যেখানটায় বিপিএল অনুষ্ঠিত হবে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। এর মধ্যে দুটা ভেন্যুতে মোটামুটি কনফার্ম যে আসলে অনুষ্ঠান হবে। আরেকটা ভেন্যু নিয়ে যথেষ্ট জটিলতা রয়েছে, যথেষ্ট জটিলতা রয়েছে। স্থানীয় পর্যায়ে যারা আসলে নেতৃত্বে রয়েছেন, ক্রীড়া এবং রাজনৈতিক নেতৃত্বে, তারাও এখন পর্যন্ত সেই সমাধানটা করতে পারেনি। আমি চট্টগ্রামের কথা বলছি। শুরুতে আসলে টিকটকাররা কোথা থেকে এলেন সেই আলোচনাটা করতে চাই।
100 টিকটকার নিয়ে বিপিএল এর থিম সংকে সবার মধ্যে, সবার অন্তরে, সবার মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়ার দারুণ একটা উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টিকটকাররা গানের তালে তালে নাচবেন, লাফাবেন এবং ছোট ছোট কন্টেন্ট করবেন, বড় বড় কন্টেন্ট করবেন। এটার মাধ্যমে হচ্ছে Bangladesh Cricket Board they do strongly believe যে বিপিএল এর থিম সংকে মীর মুগ্ধ মোহাম্মদ ইউনূস যেখানটায় মীর মুগ্ধের স্যাক্রিফাইস, মোহাম্মদ ইউনূসের লেখা যেখানটায় রয়েছে সেই থিম সং এর দুটা লাইন, সেই থিম সং কিংবা হচ্ছে বিপিএল রিলেটেড আসলে যে কর্মকাণ্ডগুলো, আমি যদি স্পেসিফিকটা তো আসলে এখন পর্যন্ত রিপোর্টারদের কাছে আসে নাই, এখন আমি আগে বলছি, এরপর বিসিবি বলবে না এরকম কোনো আমরা পরিকল্পনা করিনি, এরকম চরম ডাহা মিথ্যাবাদিতা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন সময় করেছে। নাজমুল হাসান পাপনের সময় অনেকগুলো এক্সাম্পল আমি দিতে পারবো। সো এরকম বলতেই পারে তারা, এগুলোকে আমি আসলে কেয়ার করি না ভাই খুব একটা। কিন্তু যে পরিকল্পনাটা রয়েছে, এই পরিকল্পনাটা আমার কাছে মনে হয় যে খুব কেয়ার করা দরকার। যে বিপিএল এর থিম সং বলেন, বিপিএল এর আকর্ষণ বলেন, বিপিএল এর আপকামিং যে অভিনবত্ব বলেন, এগুলোকে হচ্ছে প্রচারের মাধ্যম হিসেবে 100 টিকটকারকে চুজ করার একটা পরিকল্পনা, এবং এটা একটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, সেরকম আমরা শুনছি। এই এজেন্সিকে গুগল করে আমরা কেউ পাই নাই, আমার মতো আরো অনেক সাংবাদিক ব্যাপারটা জানে। সো আমাকে দায়ী করা বা আমাকে আমি বেশি পাকনামি করছি ব্যাপারটা এরকমটা না। তো আমরা খুঁজে খুঁজে পাইনি, কিন্তু আসলে দায়িত্ব দেওয়ার একটা প্রসেসের মধ্যে রয়েছে এবং টিকটকারদের খুঁজে সেই টিকটকারদের মাধ্যমে Bangladesh Premier League cricket BPL এর যে আপকামিং এডিশনটা রয়েছে সেটাকে জনপ্রিয় করতে হবে। জনপ্রিয় করা এই ব্র্যান্ডিং এর মেথডটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট প্রশংসা পাবার যোগ্য। ঠিক আছে, আমি কিন্তু সব ইতিবাচক কথা বলছি। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা বলছিলাম যে উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে একটা জটিলতার মধ্যে রয়েছে, এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে রাহাত ফতেহ আলী খান তিনি আসছেন, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। এবং তিনি 23 তারিখে হচ্ছে ঢাকার মিরপুর স্টেডিয়ামে, মানে আমাদের যে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, সেখানটায় তিনি কনসার্ট করবেন। তার সাথে জেমস থাকবেন সেখানটায়, আমাদের গুরু জেমস, যতটুকু এখন পর্যন্ত জানা গেছে। এর বাইরেও আমাদের লোকাল যে শিল্পীরা রয়েছে, বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনে, বাংলাদেশের শিল্প অঙ্গনে যারা রয়েছে, যারা বাংলাদেশের স্পেশালি মিউজিকে আসলে বড় বড় অবদান রেখেছে, তাদেরকে রাখার একটা পরিকল্পনা, বাট স্পেসিফিক নেমসগুলো পাই নাই। জেমস এবং হচ্ছে রাহাত ফতেহ আলী খানের ব্যাপারটা এখন পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে, এটা হতেই পারে। এবং মিরপুরে প্রতিবারই আসলে যখন কনসার্ট হয় বা বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান হয়, প্রতিবারই আমরা দেখেছি যে আসলে একটা চমক দেওয়ার চেষ্টা থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এর আগে আমরা দেখেছিলাম যে যখনই হয়েছিল সেখানটায় বড় বড় শিল্পীরা এসেছিলেন। এটা গেল একটা। বাকি যে দুই শহর, সেই দুই শহরের আয়োজনের যে সম্ভাব্য ডেডলাইন 25 এবং 27 তারিখ ছিল, সেটা পিছিয়েছে একদিন। আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সচিবালয় থেকে, যে 27-এর জায়গায় সেটা 28 তারিখে চলে গেছে চট্টগ্রামের পার্ট। আর সিলেটে যেটা সেটা 25-ই থাকছে। 24 তারিখ পর্যন্ত সিলেটে NCL Al Arafah bank NCL T20 চলবে, ফাইনালটা হবে সেদিন 24 তারিখে, এবং 25 তারিখে কনসার্ট হবে। সেখানটায় জেমস গাইবেন এমনটা শোনা যাচ্ছে, কিন্তু চট্টগ্রামে জেমস থাকছেন না।
চট্টগ্রামে জেমস থাকছেন না। চট্টগ্রামবাসী যারা আমাকে শুনছেন, আপনাদেরকে আগেই ক্লিয়ার করে রাখি যে চট্টগ্রামের যে কনসার্টটা হবে 28শে ডিসেম্বর, এখন পর্যন্ত যে ডেডলাইনটা আমরা জানতে পেরেছি, সেদিন আসলে জেমস থাকছে না এবং জেমসের গান আপনারা মিস করবেন। হাবিব ওয়াহিদ মূল শিল্পী হিসেবে সম্ভবত উপস্থিত থাকবেন চট্টগ্রামের কনসার্টে। কিন্তু চট্টগ্রামের কনসার্টটা আদৌ হবে কি হবে না, আমি যে বললাম যে আসলে আয়োজনটা নিয়ে এখন পর্যন্ত যথেষ্ট ধরনের সমন্বয়হীনতা রয়েছে, যথেষ্ট সমন্বয়হীনতা রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউ আগামীকাল যদি প্রশ্ন করা হয় যে চট্টগ্রামে কনসার্ট হবে, 100% নিশ্চয়তা দেন, আমি Riasad Azim, I can challenge, কেউ উত্তরটা দিতে পারবে না যে চট্টগ্রামে কনসার্ট হবে। কেন হবে বা কেন হবে না, সমস্যার জায়গাটা কোথায় বা এটা সমাধানে বিসিবি কি চেষ্টা করেছে কিনা। প্রথমত বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা সারফেস লেভেলে খেলছে, তারা এখন পর্যন্ত এটা সমাধানের চেষ্টা করেনি, অবশ্যই সমাধানযোগ্য। সমস্যার জায়গাটা হচ্ছে যে চট্টগ্রামে এখন পর্যন্ত প্রপার কোনো প্লেস তারা আইডেন্টিফাই করতে পারছে না যেখানটায় এই কনসার্টটা হতে পারে। প্রথমত চট্টগ্রামের অধিকাংশ ডিরেক্টরি ইনঅ্যাক্টিভ, বিভিন্ন কারণে, পলিটিক্যাল কারণে, অনুপস্থিতির কারণে, থাকার পরও না থাকার কারণে, এক্সিস্টেন্স কার আছে কার নেই এটা বলা ডিফিকাল্ট। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে চট্টগ্রামের যে ভেন্যুগুলো রয়েছে সেই ভেন্যুগুলোর সম্ভাব্য যে কয়েকটা রয়েছে কোনোটাই আসলে খুব বেশি এখন পর্যন্ত কনভিন্সিং না। এর আগে আমরা যেটা শুনেছি যে চট্টগ্রামে যখন বিপিএল কনসার্ট হয়, যে পাঁচিল রয়েছে সেটা টপকে ভেঙে ফেলে দর্শক ভেতরে ঢুকে গিয়েছিল, তার মানে সিকিউরিটি একটা বড় ইস্যু হতে পারে। এবং সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে বন্দর স্টেডিয়াম নামে একটা স্টেডিয়াম আছে, আমি যতটুকু শুনেছি সেটা অনেক দূরে। আবার সাগরিকা যে স্টেডিয়াম সেখানটা হচ্ছে ম্যাচ ভেন্যু, এবং ওই স্টেডিয়ামে যদি আপনি দর্শকদেরকে ঢোকান শেষ পর্যন্ত আসলে শৃঙ্খলা রক্ষা হবে কি হবে না এটা নিয়ে যথেষ্ট সংশয় সন্দেহ রয়েছে। থার্ড যেটা এম এ আজিজ স্টেডিয়াম, যেটা হচ্ছে একদমই কাজীর দেউড়ির পাশে চট্টগ্রামের প্রাণকেন্দ্রে, সেখানটায় যেহেতু বাংলাদেশ এই মুহূর্তে একটা বিশেষ সময়ের মধ্য দিয়ে রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য যারা আইন শৃঙ্খলা রক্ষার সাথে জড়িত রয়েছে, নিরলস চেষ্টা করছেন, তারা সেখানটায় অস্থায়ী ক্যাম্প করেছে। তো চট্টগ্রামে ভেন্যু নিয়ে এখন পর্যন্ত কোনো সমাধান হয় নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে যে অবস্থা তাতে কেউ আসলে কোনো দায়িত্ব নিতে চান না। কথিত আছে যে দায়িত্ব আসলে নিতে যে কেউ চাইবে সেই দায়িত্বটা নাকি দেয় হয় না অনেকে, কারণ কে কি করছে বা কে কি করছে না, আবার অনেকেই নাকি চার পাঁচটা দায়িত্ব নিয়ে বসে আছে, এরকম ঘটনা আমরা জানছি। এখন যারা চার পাঁচটা দায়িত্ব নিয়ে বসে আছে তাদের প্রতি আমার হাম্বল রিকোয়েস্ট যে আপনারা এই ব্যাপারগুলো একটু সমাধান করেন, এবং আপনারাই কি আসলে এই টিকটককে দিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটকে জনপ্রিয় থিম সং যে আয়োজনগুলো হবে জনপ্রিয় করার উদ্যোগটা নিয়েছেন কিনা, এটাও আমার জানার যথেষ্ট আগ্রহ রয়েছে। নিশ্চয়ই পরবর্তী সময়ে যখন ক্রিকেট বোর্ডের কর্তাদের পাবো জিজ্ঞেস করবো, জানার চেষ্টা করবো, আপনাদের জানানোর চেষ্টা করব। তবে টিকটকারদের বিসিবি খুঁজছে, এটা সত্য খবর। এজেন্সিও নিয়োগ করা হয়েছে, এটাও সত্য খবর। পরবর্তীতে তারা যদি সবকিছু ভুল পাল্টে বলে যে এরকম কোনো কিছু আমরা করি নাই, পুরোটাই ভুয়া নিউজ, ওটা মিথ্যা খবর হবে। Take great care.